গাজা একটি নাম যার চারপাশে আবৃত রয়েছে হাজার বছরের ইতিহাস, যুদ্ধ, সংস্কৃতি আর বিশ্বাসের গল্প। কানানীয় ও মিশরীয় যুগ। খ্রিস্টপূর্ব তিন হাজার সালেরও আগে গাজা ছিল প্রাচীন কানানীয়দের বসতি। পরবর্তীতে মিশরের ফারাওরা এ অঞ্চলকে তাদের সাম্রাজ্যের অংশ করে নেয়। গাজা তখন মিশরের জন্য ছিল উত্তর দিকের একটি কৌশলগত বাণিজ্য কেন্দ্র, যেখান দিয়ে পণ্য যেত লেভান্ট ও মেসোপটেমিয়ায়। ফিলিস্তীয় যুগ, খ্রিস্টপূর্ব বারো শতক থেকে সাতশ শতক, সমুদ্রপথে আগত এক জাতি ফিলিস্তীয়রা গাজা ও আশপাশের উপকূলে নিজেদের শক্ত ঘাঁটি গড়ে তোলে। তারা গাজা, আশদোদ, গাত, আশকেলন, একরন এই পাঁচ শহর নিয়ে গড়ে তোলে পেন্টাপলিস। ফিলিস্তীয় সংস্কৃতি ও কৃত্রিমতা গাজার মাটিতে রেখে যায় গভীর ছাপ। সিরীয় ও ব্যাবিলনীয় যুগ। পরবর্তী সময়ে আসিরীয়রা আসে গাজায়। তাদের শক্তির সামনে ফিলিস্তীয় সাম্রাজ্য ভেঙে পড়ে। তারপর ব্যাবিলনীয়রাও এখানে আধিপত্য প্রতিষ্ঠা করে এবং গাজার গায়ে আঁকে নতুন রাজনৈতিক মানচিত্র। পার্সিয়ান যুগ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গাজা আসে পার্সিয়ানদের হাতে। তারা এটিকে তাদের পশ্চিমাঞ্চলীয় প্রশাসনিক কেন্দ্র হিসেবে ব্যবহার করে। গ্রিক যুগ, আলেকজান্ডার the great. খ্রিস্টপূর্ব তিনশত বত্রিশ শতক এ আলেকজান্ডার the great Gaza দখল করেন। তিন দিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর গাজার প্রাচীর ভেঙে যায় এবং শুরু হয় হেলেনিস্টিক যুগ। গ্রিক সংস্কৃতি ঢুকে পড়ে গাজার অলিগলিতে। রোমান ও বাইজান্টাইন শাসন। রোমানরা গাজাকে বানায় বাণিজ্য ও খ্রিস্টধর্মের কেন্দ্র। এখানে গড়ে ওঠে গির্জা, সড়ক ও রাজপথ, যার কিছু ধ্বংসাবশেষ এখনও রয়েছে। এই সময়েই গাজা ছিল উপসাগরীয় অঞ্চলের এক গুরুত্বপূর্ণ শহর। ইসলামী বিজয় ও রাশিদুন খিলাফত। ছয়শত ছেইশ খ্রিস্টাব্দ সালে ইয়ারমুক যুদ্ধের পরে গাজা মুসলিম শাসনে আসে। খলিফা উমরের আমলে মুসলিম বাহিনী গাজা জয় করে। এ সময় গাজা ছিল একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ সামরিক ও বাণিজ্যিক ঘাঁটি। উমাইয়া ও আব্বাসীয় যুগ, সাতশত একষট্টি থেকে নয়শত খ্রিস্টাব্দ। উমাইয়াদের শাসনে গাজা একটি ইসলামী প্রশাসনিক কেন্দ্র হয়ে ওঠে। আব্বাসীয় যুগে গাজার বাণিজ্য আরও বিস্তৃত হয়, বিশেষ করে সিরিয়া, হেজাজ ও মিশরের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পায়। দশম শতকে ফাতেমীয়রা গাজা শাসন করে। এরপর আসে সেলজুক তুর্কিরা। এই সময় শহরটি রাজনৈতিক দিক থেকে অস্থিরতার মধ্যে পড়ে। ক্রুসেড ও সালাহুদ্দিন এগারো শতক এর দিকে গাজা ক্রুসেডারদের হাতে পড়ে। তবে এগারোশত সাতাশি সালে সালাহুদ্দিন আইয়ুবী কায়রোর দিক থেকে অভিযান চালিয়ে গাজা পুনরুদ্ধার করেন। এই জয় ছিল ক্রুসেডের বিরুদ্ধে মুসলিম প্রতিরোধের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। মামলুক শাসন। মামলুক শাসনে গাজা আবারও একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক হাব হয়ে ওঠে। পনেরোশত সতেরো খ্রিস্টপূর্ব গাজা আসে উসমানীয় অটোমান সাম্রাজ্যের অধীনে। উসমানীয়রা গাজাকে একটি আঞ্চলিক প্রশাসনিক শহর হিসেবে গড়ে তোলে। নতুন রাস্তা, বাজার এবং প্রশাসনিক দপ্তর গড়ে ওঠে। সতেরো শতক থেকে আঠারো শতকে গাজা ছিল একটি শান্তিপূর্ণ শহর, যদিও মাঝে মাঝে বেদুইন আক্রমণে বিপর্যস্ত হতো। ব্রিটিশ ম্যান্ডেট শাসন। উনিশশো সতেরো খ্রিস্টপূর্ব প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ বাহিনী গাজা দখল করে নেয়। গাজা এরপর পরে ব্রিটিশ ম্যান্ডেট ফর প্যালেস্টাইন শাসনের অধীনে। এই সময় গাজা শহর আরও শহুরে হয়, স্কুল, হাসপাতাল, রেলস্টেশন তৈরি হয়। কিন্তু একই সাথে শুরু হয় ইহুদি অভিবাসন ও ফিলিস্তিনি প্রতিরোধের সূচনা।
বালফোর ঘোষণা। একই বছর ব্রিটিশ সরকার ঘোষণা দেয়, তারা প্যালেস্টাইনে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠায় সহায়তা করবে। এই ঘোষণাই ভবিষ্যতের ইসরায়েল প্যালেস্টাইন দ্বন্দ্বের বীজ বপন করে। ফিলিস্তিনি বিদ্রোহ। উনিশ তেইশ থেকে উনিশ উনচল্লিশ সাল পর্যন্ত ফিলিস্তিনিরা ব্রিটিশ ও ইহুদি উপনিবেশবাদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলে। ব্রিটিশরা এই বিদ্রোহ সহিংসভাবে দমন করে, বহু ফিলিস্তিনি নিহত ও বন্দী হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও এর প্রভাব। ইউরোপে ইহুদি গণহত্যার ফলে ইহুদি জনগোষ্ঠীর আগমন বৃদ্ধি পায়। এতে ফিলিস্তিনিদের উদ্বেগ বেড়ে যায়, কারণ তাদের জমি ক্রমাগত হারিয়ে যাচ্ছিল। জাতিসংঘের বিভাজন পরিকল্পনা। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ প্রস্তাব দেয়, প্যালেস্টিনকে ভাগ করে এক অংশে ইহুদি, আরেক অংশে আরব রাষ্ট্র গঠিত হবে। ইহুদিরা পরিকল্পনা মেনে নেয়, আরবরা তা প্রত্যাখ্যান করে। নাকবা, চৌদ্দ মে উনিশশো আটচল্লিশ ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করা হয়। পরদিনই আরব দেশগুলো যুদ্ধ শুরু করে। এই যুদ্ধে সাত লক্ষেরও বেশি ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়, অনেকেই গাজায় আশ্রয় নেয়। এরপর গাজা যায় মিশরের নিয়ন্ত্রণে। গাজা তখন হয়ে ওঠে একটি শরণার্থীভিত্তিক শহর। এই যুদ্ধ গাজার ইতিহাসকে চিরতরে বদলে দেয়। এক সময়ের প্রাচীন বন্দরনগরী এখন শরণার্থীদের দুঃখের শহর, তবুও আশার আলো নেভেনি। এক সময় গাজার বুকে বাণিজ্য আর জ্ঞান জ্বলজ্বল করত, কিন্তু উনিশ আটচল্লিশ এর যুদ্ধ সেই গতি থামিয়ে দেয়। উনিশশো সাতষট্টি সালের জুন মাসে ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে ছয় দিনের যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে ইসরায়েল গাজা ভূখণ্ড ও পশ্চিম তীর দখল করে নেয়। গাজা এখন আর মিশরের অধীনে নয়, বরং ইসরায়েলি দখলে চলে যায়। উনিশশো সাতাশি সালে শুরু হয় প্রথম ইন্তিফাদা, যেখানে গাজার তরুণ তরুণীরা পাথর হাতে প্রতিরোধে নেমে পড়ে। এই আন্দোলনের মাঝেই জন্ম নেয় এক নতুন রাজনৈতিক ও ধর্মীয় শক্তি, হামাস। হামাস একদিকে সমাজসেবা, অন্যদিকে সশস্ত্র প্রতিরোধে যুক্ত ছিল। দুই হাজার ছয় সালের নির্বাচনে তারা জিতে যায়। এর ফলে শুরু হয় ফাতাহ ও হামাসের মধ্যে বিভাজন। দুই হাজার সাত সালে হামাস গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেয় এবং ইসরায়েল ও মিশর তখনই গাজাকে অবরুদ্ধ করে ফেলে। গাজার উপরে থাকে স্থল, জল ও আকাশপথে অবরোধ, মানুষ, খাদ্য, চিকিৎসা সবকিছুতে নিয়ন্ত্রণ আরোপ করা হয়। গাজা হয়ে পড়ে এক খোলা কারাগারের মতো। দুই হাজার আট, দুই হাজার বারো, দুই হাজার চৌদ্দ, দুই হাজার একুশ এবং দুই হাজার তেইশে যুদ্ধগুলো গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করে। হাজার হাজার মানুষ নিহত হয়, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। প্রতিবার যুদ্ধ শেষে গাজা ফের দাঁড়াতে চায়, কিন্তু আবারও ভেঙে পড়ে বোমার ভারে বিশ লক্ষ মানুষ, যার অর্ধেকই শিশু। খাবার সংকট, পানির সংকট, চিকিৎসার অভাব, বাসস্থান এর চরম সংকটে। গাজা শুধু যুদ্ধ আর ধ্বংসের নাম নয়, এটা এক জীবন্ত ইতিহাস, যেখানে মৃত্যু আর প্রতিরোধ পাশাপাশি হাঁটে। তবুও গাজা বেঁচে আছে দখলদারদের বিরুদ্ধে, মাথা উঁচু করে।